নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রির ব্রত। হিন্দু শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহাশিবরাত্রির ব্রত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালিত হয় এই শিব চতুর্দশী বা শিবরাত্রির ব্রত। শিবপুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনেই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনেই শিবলিঙ্গ রূপে প্রকাশ পায়। শিবের আরাধনা হয় মূলত রাত্রিবেলায়। শিব পূজার আগে স্নান সেরে শরীর ও মনকে পবিত্র করে নিতে হয়। চার প্রহরে চারবার শিবের মাথায় জল ঢালার রীতি রয়েছে। শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ, দই, মধু, ঘি, ধুতরা ফুল ও বেলপাতা নিবেদন করা হয়। এই দিনেই মহাদেবের পুজোর সাথে সাথে দেবী পার্বতীরও পূজা করা হয়। শিব ও শক্তির মিলনেই এই সৃষ্টি রক্ষিত হয়। তাই এই মহালগ্নকে শিব পার্বতীর বিবাহ বা মিলনের লগ্ন হিসেবে একে গণ্য করা হয়। হিন্দু ধর্মে তাই শিবরাত্রির উদযাপন বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন শিবরাত্রির ব্রত কবে পড়েছে, চতুর্দশী কতক্ষণ থাকছে, পারণের নির্দিষ্ট সময়, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই বছর শিবরাত্রি ব্রত কবে পড়েছে এবং চতুর্দশী কতক্ষণ থাকছে এবং পারণের সময়সূচি। 2025 সালে শিবরাত্রি ব্রত পালিত হবে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 আর বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার। চতুর্দশী পড়ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 বুধবার দিবা 9টা 42 মিনিট থেকে। আর চতুর্দশী থাকছে 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট পর্যন্ত। এরপরে জেনে নিন পারণের সময়সূচি। শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণের সময় হল 27শে ফেব্রুয়ারি 2025, বাংলা 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত আপনারা পারণের সময় পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এই ছিল শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের নির্দিষ্ট সময়সূচি। আমার দেওয়া এই তথ্য বাংলা পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ নির্ভুল ও সঠিক। বাংলা পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি আমি তুলে ধরবার চেষ্টা করেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের উপকারে লাগবে। ভালো লাগলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।